প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়তই আপনাদের সামনে কোনো না কোনো কথা নিয়ে আসি। আজকে এমন একটা কথা আপনাদের জন্য নিয়ে আসছি, এই কথা প্রত্যেকটা মানুষেরই দরকার। আপনি মনে রাখবেন, জন্ম নিছেন, আপনার মৃত্যু হবে। আর কবরে আপনাকে যেই পরিপূর্ণতা হিসাব দিতে হবে, সেটা যুগ যুগ ধরে কোটি কোটি বছর, কখন আল্লাহর বিচারক, কখন সেই হাসর ময়দান হবে কারো জানা নেই। তাই অন্ধকার কবরে যারা চিরনিদ্রায় যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা মিথ্যা আর প্রমাণ করতে পারেন যে মৃত্যু হবে না, তাহলে আমি এই সমস্ত কথা ছেড়ে দেব। জন্ম নিলে তার মৃত্যু আছে যেমন সত্য, তদ্রূপ ক্ষুধা লাগলে খাইতে হয় সত্য। আর পৃথিবীতে সকল মানুষের সত্যের পথে আসা উচিত। আর সত্যের পথে যদি আপনি না আসেন, তাহলে দুনিয়ায় আপনি কষ্ট করলেন, আখেরাতেও আপনার কষ্টের লীলাগুলা চলতে থাকবে। তাই এখান থেকে, এই দুনিয়ার থেকে আপনি কামাই করে নেবেন আখেরাতের পুঞ্জি। দুনিয়া মাজরা আখেরাত। আসলে এখানে আপনার জীবনকে আপনি সুন্দর করে সাজিয়ে তুলতে হলে আপনার খেয়াল রাখতে হবে একটা জিনিস, সেটা হলো আপনি কোন ধর্মের লোক। আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দোফানাপিত, চারার, সকলেই মানুষ, সকলেরই ধর্ম আছে। শুধু মুসলমানেরই ধর্ম ইসলাম এরকম না, ইসলাম সমগ্রময়। তাই আপনারা ইসলামের পথে আসেন, দ্বীনের পথে আসেন, আলোর সন্ধান নিন। আলো ওই ব্যক্তির কাছে আছে যাকে গুরু বলা হয়। গুরু এর বাংলা আবিধানিক অর্থ হলো জ্ঞান। আর এই গুরু জ্ঞান যার ভিতরে নাই, সে গুরুর কাছে যে জ্ঞান নেবেন, আর জ্ঞান নিলে আপনার কি হবে? আপনার চলার পথগুলা সহজ হবে। আপনি অভাব অনটনে পড়ে আছেন, এখান থেকেও ত্রাণ পেতে হলে একজন জ্ঞানী লোকের সঙ্গ ধরা উচিত, একজন গুণী লোকের কাছে আপনার পৌঁছার দরকার। আর এখন বেলায়েত, এই বেলায়েতে হাতে হাত রেখে আত্মসমর্পণ না করলে আপনি মুসলমান হতে পারবেন না। তাই আপনাদের সকলের জন্য আমি মুসলমান হওয়ার জন্য বারবার অনুরোধ করছি, আগে মুসলমান হন, তারপরে ইবাদতে দাখিল হন। আপনি যতক্ষণই মুসলমান হবেন না, ততক্ষণ পর্যন্ত যত ধরনের ইবাদত করেন আর কাবায় যেয়ে হজ করেন, কোনোটাই আপনার কাজে আসবে না। তাই আপনার কাজগুলো আপনাকেই করতে হবে, আপনার কাজগুলো কেউ করে দেবে না। আপনাকেই একজন সুফিবাদ লোকের হাতে হাত দিয়া, একজন পাগল ফকির কামেল গুরুর হাত দিয়া একজন অলি দরবেশের কাছে আপনারা আসবেন প্রতিনিয়ত, রুহানি ফাইজ বরকত তাদের কাছে পাবেন, তাদের হাতে হাত দিয়া আপনি তওবা পাঠ করবেন, তখন আপনি হবেন মুসলমান। আর মুসলমান হওয়ার পরে আপনি যেই ইবাদতটা করবেন, এটা আল্লাহর দরবারে কবুল হবে। আর কাল হাসর ময়দানে আল্লাহর নবী আপনাকে উম্মত বলিয়া গ্রহণ করে নেবে, তখন আপনার বিচার আচারের আর ভয় থাকবে না। এ যদি আপনি না করেন, কলেমা, রোজা, নামাজ, হজ, জাকাত এগুলি নিয়ে যদি আপনি দৌড়ান, আহলে বায়াত আপনি গ্রহণ করেন নাই, তখন আপনি সঠিক পথ পাবেন না। আর সঠিক পথে ইবাদত করতে না পারলে আপনার কোনো ইবাদতই কাজে লাগবে না। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন, সকলের উদ্দেশ্য নিয়ে এই কথাগুলি বললাম, যাতে আপনারা যারা আজও তরিকা নেন নাই, অতি শীঘ্র আপনি আপনার মনের মানুষ চিনে আহলে বায়াতে দাখিল হন, একজন কামেল গুরুর হাতে হাত দেন এবং আপনি ইবাদতের পথগুলো জেনে নেন। তখন আপনার সুন্দর জীবন এবং আপনি আহলে বায়াতের পক্ষে আসলে আপনি হবেন মুসলমান। আর মুসলমানের জন্য হলো ইসলাম, মুসলমানের জন্য হলো ইবাদত, যাতে ইহকাল ও পরকাল শান্তির সুধা পান করতে চাইলে আহলে বায়াতের পক্ষে আসেন, একজন সুফিবাদের কাছে আসেন। এই বলে এখানেই রাখছি। আবার দেখা হবে সামনে কোনো না কোনো এক জায়গায়, আপনাদের সকলের সাথে কথা হবে। আশা করি আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, আমিও সুস্থ আছি। আমিন।